অনেক ধন্যবাদ। প্রথম প্রশ্নটা দিয়ে শুরু করি, এবং এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ট্রেড ইউনিয়ন গঠনের যে প্রতিবন্ধকতা, কিন্তু আমি একদম মাঝখানে প্রশ্ন দিয়ে শুরু করতে চাচ্ছি।
মাইকটা দিলে ভালো হয়।
একটা হচ্ছে সবচেয়ে বৈষম্য আমরা কোথায় দেখেছি। হ্যাঁ, তো আমি কিন্তু শুরু করেছিলাম, আর আপনার খেয়াল তখন এসেছেন কিনা আপনার জানি না, যে আমরা একদম গৃহ থেকে শুরু করে সমুদ্র পর্যন্ত সব জায়গায় কিন্তু বৈষম্য। গৃহ শ্রমিকরা যেমন বৈষম্য শিকার, ওই জেলে যে মাছ ধরতে যায় সেও নিরাপত্তাহীনতার শিকার। এবং এর একটা বড় কারণই হচ্ছে যে বাংলাদেশের অধিকাংশ শ্রমিক কোনো নিবন্ধন নেই কোথাও তাদের, এবং তাদের কোনো পরিচয়পত্র নেই, তাদের কোনো নিয়োগের গ্যারান্টি নেই। এটি হচ্ছে একটা বড় সমস্যা। আমি মনে করি এক নম্বর সমস্যা এটা। একবার যদি সে পরিচয়টা পায়, নিবন্ধন পায়, তাই সে কোনো না কোনোভাবে নিজেদের স্বার্থ নিয়ে আগাতে পারে। আইনের সুরক্ষার অভাবটাও তার আছে, অর্থাৎ সব ক্ষেত্রেই সে একটা অরক্ষিত এবং অনিশ্চয়তা। এটি হচ্ছে এক নম্বর সমস্যা আমরা মনে করি। ট্রেড ইউনিয়নের প্রতিবন্ধকতা আমি কিন্তু বলেছি, স্পষ্ট করেছি যে আমরা কি শিফটটা সুপারিশ করেছি। এখন যে আনুপাতিক হারে ট্রেড ইউনিয়ন গঠনের যে আপনার পদ্ধতি, এই পদ্ধতির মধ্যেই হচ্ছে ট্রেড ইউনিয়ন গঠনের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা। যা আপনি যেখানেই ট্রেড ইউনিয়ন করতে যাবেন সেখানেই আপনার একটা আনুপাতিক হার দিতে হয় যে আপনি কতজন শ্রমিক, তার মধ্যে কতজনকে আপনি সংগঠিত করতেছেন। এবং ট্রেড ইউনিয়ন যদি করতে যান তার সুরক্ষার একটা ব্যাপার থাকে। এই জন্য আমরা এটাকে সংখ্যা ভিত্তিক করেছি। এটি একটি পরিবর্তন যে পঞ্চাশ জন, একশো জন, তিনশো জন, কিন্তু সংখ্যা হতে হবে, আনুপাত না। আরেকটি হচ্ছে কালেকটিভ বার্গেনিং এজেন্ট যিনি হবেন তার প্রিন্সিপাল কয়েকজন সদস্য, মানে প্রধান প্রধান কয়েকজনের চাকরির কোনো পরিবর্তন করা যাবে না, অর্থাৎ টার্মিনেট করা, বদলি করা যাবে না। আর শ্রম সংস্কার কমিশন এমনকি শ্রম দপ্তরের যে আপনার একটা ডেস্ক থাকবে প্রত্যেক জেলায়, যেখানে ট্রেড ইউনিয়ন সংক্রান্ত কোনো অধিকারের লঙ্ঘন হলে সে যেন প্রতিকার পেতে পারে, অভিযোগ জানাতে পারে, এই ডেজিগনেটেড ডেস্ক থাকবে। মোটামুটি এটা হচ্ছে আমাদের একটা মোটা দাগের সুপারিশ। যখনই আমরা প্রাতিষ্ঠানিক কাঠামোর একটা পরিবর্তনের জন্য যে সামাজিক সংলাপ ফোরামের কথা বলেছি, এটি যদি কার্যকর হয় তাহলে কিন্তু এই ট্রেড ইউনিয়ন গঠনের ব্যাপারটা অনেক আপনার খোলামেলা হবে। কারণ নিজেরা যত বেশি এই কয়েকটা পক্ষ আলোচনা করবে তত বেশি কিন্তু এই পরিবেশটাকে আপনার সুসমন্বিত করা যাবে, হালকা করা যাবে। এটা হচ্ছে ট্রেড ইউনিয়ন গঠনের ব্যাপারে। আমি মনে করি আজকে এই যে ট্রেড ইউনিয়নের যে একটা কয়েকটা সেক্টরের মধ্যে শুধু সীমাবদ্ধ আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা বড় কারণ কিন্তু এইটা। দেখা যায় যে একটা এলাকায় মৎস্য শ্রমিকদের নিয়ে অনেকদিন ধরে একজন কর্মী কাজ করতেছে, কিন্তু পাঁচ বছর পরে সে যখন ইউনিয়নের জন্য সাবমিট করে তখন বলে যে আপনার এখানে এই এলাকায় এই উপজেলায় কতজন মৎস্য শ্রমিক, টিএনও সাহেবের কাছ থেকে লিখে আনতে হবে। টিএনও সাহেব বলে আমি সরকারি কর্মকর্তা, আমি বলতে পারবো না কতজন মৎস্য শ্রমিক।
ওই ইউনিয়নটা আর হয় না। এই যে আমাদের কোটি কোটি শ্রমিকের যে ইউনিয়নগুলো হয় না, একটা বড় কারণ কিন্তু এইটা। এখানে আমরা একটা রূপান্তরের চেষ্টা সুপারিশ করেছি এবং যদি এই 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 যে প্রাতিষ্ঠানিক সেক্টরের বাইরে যদি হাজার হাজার ইউনিয়ন তৈরি হয়, তাহলে সামগ্রিকভাবে যে শ্রমিক আন্দোলন শক্তিশালী হবে, সেটা কিন্তু প্রাতিষ্ঠানিক সেক্টরের পরিবেশ উন্নয়ন করবে, যেটা আপনারা তো পাঁচ বছর পর দেখতে পাবেন। আর বাস্তবায়নের ব্যাপারে, আচ্ছা, রপ্তানির ক্ষেত্রে যারা বলেছেন, এটি মানে অপ্রাতিষ্ঠানিক সেক্টরের বকেয়া মজুরির ব্যাপারটা তো আসলে এটা কিন্তু বলা হয়েছে যে শ্রম ডাইপের নেতৃত্বে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একজন ডেজিগনেটেড অফিসার থাকবে যিনি এই অপ্রাতিষ্ঠানিক সেক্টর নিয়ে ডিল করবেন, তার মজুরি, তার সামাজিক নিরাপত্তা এবং তার অন্যান্য যে কাজের নিয়োগের সংক্রান্ত অভিযোগগুলো সেগুলো তারা ডিল করবেন। সুতরাং ওই যে দুই মাসের জন্য মজুরির ব্যাপারটা এটি স্পেসিফিক্যালি রাখা হয়েছে এই কারণে যে আমরা আমাদের যে গবেষণা বা তথ্য প্রতিপাদ্য তাতে দেখা যাচ্ছে যে এখানেই সবচেয়ে বেশি বকেয়া মজুরির প্রশ্নটা আসে এবং এখানেই ব্যবসার ধরনটা এমন যে যখন তখন ব্যবসা পেমেন্ট বন্ধ হয়ে যেতে পারে, পেমেন্ট দীর্ঘায়িত হতে পারে, এই কারণে ওইটা আমরা উল্লেখ করেছি। কিন্তু অপ্রাতিষ্ঠানিক সেক্টরের মজুরির জন্য কিন্তু একটা আলাদা ওই প্রাতিষ্ঠানিক সংস্কারের ক্ষেত্রে একটা সেকশন আছে, আপনারা দেখবেন যে জেলা পর্যায়ে একজন ডেজিগনেটেড অফিসার থাকবেন যিনি অপ্রাতিষ্ঠানিক সেক্টরের শ্রমিকদের মজুরি, প্রাপ্য, সামাজিক নিরাপত্তা এবং কর্মঘণ্টা, আপনার নিয়োগের ব্যাপারটা, নিয়োগ সংক্রান্ত সমস্যাগুলো দেখবেন। এখন কোনো কিছুই তো আসলে আমরা একবারে শেষ করতে পারবো না, ধাপে ধাপে আমাদেরকে এগোতে হবে। কিন্তু আমি মনে করি এরকম একটা জায়গা যদি থাকে যেখানে অভিযোগ জানানো যাবে এবং প্রতিকার পাওয়া যাবে, তাহলে সমস্যাটা সমাধানের ক্ষেত্রে আমরা এক ধাপে এগোবো। তারপরে নির্ভর করবে আমরা কতখানি শক্তিশালী সংগঠন তৈরি করতে পারে, কতখানি প্রতিরোধমূলক সংগঠন করতে পারে। আমরা আপনারা বিসিএস শ্রম ক্যাডারের কথা বলেছেন, এটি আমরা আমাদের এখন শ্রম কর্মকর্তারা প্রচুর কাজ করে, প্রচুর আপনার শ্রমক্ষেত্রে প্রচুর দায়িত্ব পালন করে, কিন্তু এটা ক্যাডার সার্ভিস না। তার মানে আমরা কিন্তু বলিনি যে এইটা মানে আমাদের এখন যিনি যারা আছে তারা সব বিদায় হয়ে যাবে, তা না। আমাদের প্রচুর ডাক্তার আছে শ্রমিক কল্যাণ কেন্দ্রে, কিন্তু দেখা যায় তারাও ক্যাডার সার্ভিসের না। এই জন্য আমরা বলেছি যে একটা সুপথ যদি দক্ষ আপনার কর্ম টিম তৈরি করতে হয়, প্রশাসনিক টিম, তাহলে একটা ক্যাডার সার্ভিসের আওতায় আনা দরকার। এতে করে আমাদের এই মন্ত্রণালয় এবং এই অধিদপ্তরগুলো তাদের একটা মর্যাদারও ব্যাপার থাকে। অনেক সময় দেখা যায় যারা ক্যাডার সার্ভিস তারা অন্য ক্যাডার সার্ভিসদেরকে খুব বেশি আপনার গুরুত্ব দেয় না। শ্রম মন্ত্রণালয়কে গুরুত্বের জায়গায় নিয়ে যাওয়া কিন্তু একটা বড় কাজ এই আমাদের এই সুপারিশ বাস্তবায়নের জন্য।
আর বাস্তবায়নের যে শুরু করা, সেটি আপনাদের এখানেও আমরা সুনির্দিষ্ট করার কিছু কিছু প্রস্তাব দিয়েছি, কিন্তু আমরা মনে করি যে কতগুলো জিনিস বাস্তবায়ন করা, যেটা আমরা প্রধান উপদেষ্টা মাননীয় প্রধানমন্ত্রী বলেছি, সেটা একটি হচ্ছে যে তথ্য ভান্ডারটা শুরু করা। আজকালকার দিনে তথ্য ভান্ডার অলরেডি প্রতি সেক্টর ভিত্তিক শুরু হয়েছে, যে সবার জন্য তথ্য ভান্ডারটা শুরু করা যাতে সবাই পরিচয়ের মধ্যে আসতে পারে। দুই হাজার ছাব্বিশ সালের মার্চে সরকার দুই হাজার ছাব্বিশ সালের মার্চে সরকার আন্তর্জাতিকভাবে প্রতিজ্ঞাবদ্ধ যে আপনার শ্রম আইন সংশোধন করবে। এটি এখন চলমান একটা প্রক্রিয়া। আমরা মনে করতেছি যে এর মধ্যে শ্রম আইনের যে সংস্কার হওয়া দরকার সেটি সরকার প্রজ্ঞাপন দিয়ে করতে পারে। আর একটা বড় ব্যাপার হচ্ছে যে সামাজিক জাতীয় সামাজিক সংলাপ ফোরাম তৈরি করার জন্য একটি লেবার কনফারেন্স ডাকা, যেখানে জাতীয় আন্তর্জাতিক আমাদের যারা আছে অংশীদার তারা থাকবেন এবং এই সংস্কার প্রস্তাবের উপরে তারা বিভিন্নভাবে আপনার সুপারিশ করবেন এবং একটা পথনকশা তৈরি করা। এটা যেমন সম্ভব, ঠিক তেমনি আপনাদের মাধ্যমে এবং আমাদের যারা ট্রেড ইউনিয়ন এবং অন্যরা আছেন তারা মিলে কিন্তু যারা নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলো যাতে না নির্বাচনী ম্যানিফেস্টোর অংশ করে সে ব্যাপারে আমরা কিন্তু একটা ব্যবস্থা প্রচারণার চেষ্টা করব। আমি মনে করি বাস্তবায়নের ক্ষেত্রে কয়েকটা সুনির্দিষ্ট পদক্ষেপ আছে যেটা আমরা সারসংক্ষেপ দেখবেন, কিন্তু আমি যে দুই তিনটা বললাম এই কয়েকটা জরুরি। যেমন অধিদপ্তর করা, এটা বাস্তবায়নের জন্য খুব জরুরি, খুব কঠিন না। জাতীয় শ্রম কমিশন করতে গেলে অনেক প্রক্রিয়ার ব্যাপার আছে, কিন্তু তার আগে সামাজিক সংলাপ ফোরাম গঠন করা কিন্তু খুব বেশি কঠিন না, আমাদের এখনকার আইনের মধ্যেই এটা করা সম্ভব। আর গণমাধ্যম কর্মীদের ব্যাপারে আমরা আপনাদের সাথে বসেছি, আপনাদের কাছে শুনেছি, আমরা গণমাধ্যম কমিশনের প্রতিবেদন দেখেছি যে সেখানে আপনাদের কোন কোন ব্যাপারটাকে অ্যাড্রেস করা হয়েছে। আমরা কিন্তু বলেছি যে শ্রম আইন, বিশেষ করে টেলিভিশন গণমাধ্যম যারা এখনো কোনোভাবে শ্রম আইনের মধ্যে কিনা আসেনি আর বিভ্রান্ত আছে, আমরা মনে করি আছে, কিন্তু দেখা যায় অনেক সময় তাদের সুরক্ষাটা হয় না। তারা যাতে শ্রম আইনের সমস্ত সুরক্ষা পায় এবং জাতীয় ন্যূনতম মজুরি যখন ঘোষিত হবে সেই মজুরির আওতায় তাদের ওয়েজ বোর্ড যেন তার উপরে থাকে সবসময়, সব সেক্টরই থাকবে। প্লাস প্রতি বছর আমরা যে সুপারিশটা করেছি যে আপনার মূল্যস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে মূল্যের মজুরি পুনর্মূল্যায়ন এবং তিন বছর পর পর জাতীয় মজুরি পুনর্নির্ধারণ, এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়ার মধ্যে আমরা মনে করি যে সেটা পাবে। গণমাধ্যম কর্মীদের একটা বড় দাবি ছিল যে তাদের পেশাগত নিরাপত্তা, হ্যাঁ, যে দেখা যায় যে অনেক ক্ষেত্রে নিয়োগপত্র থাকে না, অনেক ক্ষেত্রে কবে তারা মানে টার্মিনেট হয়ে যাবে সেটাও জানে না। দেখা যায় রিপোর্ট পাবলিশ করে মালিক, কিন্তু চাকরি যায় গণমাধ্যম কর্মী। এটার জন্য কিন্তু আমি বলেছি যে প্রথমেই আমরা বলেছি যে অনিশ্চয়তার হাত থেকে রক্ষা করতে হবে। এই যে সর্বত্র বিরাজমান অনিশ্চয়তা বাংলাদেশের শ্রম জগতে, এটার একটা ইতি টানতে হবে। আজকে আমার চাকরি থাকবে কি থাকবে না, কালকে আমি আয় করতে পারবো কি পারবো না, পরশুদিন আমি আমার কাজ না থাকলে বা বন্যা হলে বা হরতাল হলে অথবা মহামারী হলে আমি আমার জীবিকা থাকবে কিনা। এই জন্যই ওই যে পরিচয়পত্র মানে নিয়োগের নিশ্চয়তা, মজুরির নিশ্চয়তা এবং সামাজিক নিরাপত্তার নিশ্চয়তা, এটা কিন্তু আমরা প্রথমেই উল্লেখ করেছি। আপনারা যদি প্রথমটা দেখেন, প্রথমেই যে এক থেকে পাঁচ আছে এক নম্বরে পঁচিশে, সেখানে কিন্তু আমরা এটা খুব সুনির্দিষ্টভাবে উল্লেখ করেছি যে কি কি থাকতে হবে মৌলিকভাবে। এখানে আমরা কোনো ছাড় দিইনি কিন্তু, এবং আমরা কমিশন সর্বসম্মতভাবে করেছি। আমি জানি না আপনাদেরগুলো কভার করা হয়েছে কিনা, আর কোনো প্রশ্ন থাকলে বা এই প্রশ্ন নিয়ে যদি আর কারো কোনটা কোনটা।